Thank you, most welcome. কেমন আছেন? দেখতে পাই না কেন? ওপেন হয় না। Welcome relax হয় না কেন? হ্যালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি দি, আলহামদুলিল্লাহ। কয়দিন পরে। আচ্ছা, এটা এভাবে আসে কেন? মানে কোনো ইয়া দিলে বুঝি না। হ্যাঁ।
अच्छा नाम लिया बुलबुल।
দেখছি।
और फ्रेंड्स एंड कंपनी का पहला प्रॉफिट 10 लाख।
ওটা অন্য সিস্টেম। না, দেখছি দেখছি, চেহারার মিল নাই তো, মিল নাই তোর লগে। কি জানি কোথাও না, আমি দেখি নাই কোথাও। ইভেন আমি আসি নাই কালকা, এই ফাইজলামি টাইজলামি করে গিয়া ঘুমাই রইছি। Welcome আবির। আরেকটা আবির আসছে। আপনি follow back for PK. Thank you Chondi Das. Welcome Superman. Welcome parking. কলে নিবেন? কলে কেমনে নেয় ভাই, আমি জানি না তো। আমি নতুন আসছি রানা, আমি পারি না কেমনে কলে না। কি ফলো ব্যাক দাও। আমি হচ্ছে আপু, আমি না তোমার পিকে খেলি না বুঝছো, আমি এমনিতে নর্মালি ব্রড করি, পিকে খেলতে ভালো লাগে না। সো তুমি যদি মানে এমনিতে ফলো নিতে চাইলে প্যারা নাই, কিন্তু আমার ফলো দিয়ে লাভ হইবে না, আমি পিকে খেলি না। দেখো আমার ফলোতে হোস্ট খুব কমই আছে। আমি এমনিতে অফিসিয়াল পিকে ছাড়া ভালো লাগে না খেলতে। হ্যাঁ আপু, হুদাই তুমি আমি টান দিবা খেলবো না, তারপর তোমার বিরক্ত লাগবে বোঝো না, এই জন্য বলে দিলাম। Welcome Ayan. তোমার মা আর ভোদা কালা। That's good. ওই বলো ভাবি, ভাবি তোমার নাভির নিচে দাবি। Ayan hi, hello Ayan.
পচা কথা বলে না, পচা কথা বলি না আমি।